হচ্ছে পাইলস ফিসার ফিস্টুলার সমস্যা।
পাইলস ফিসার ফিস্টুলা অ্যানাদার একটা ক্রিটিক্যাল ডিজিজের মধ্যে পড়ে। আজকে এখানেও যারা ভুগছেন, এরকম প্রচুর পেশেন্ট আছেন, কেউ 5 বছর ধরে ভুগছেন, কেউ 20 বছর ধরে কষ্ট পাচ্ছেন, কিন্তু ভয়ের চোটে যাননি, অপারেশন করবেন না। কিন্তু যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে 20 বছর পরেও রঙ্গোলি আয়ুর্বেদিকে এসে পড়ে কিন্তু তার হাসিটা ফিরে পেয়েছেন যে আমি 20 বছর কষ্ট করেছিলাম ঠিকই আছে, কিন্তু আজকে আমি ভালো হয়ে গেছি। তো মানুষকে একটা রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে একটা পজিটিভলি দিয়েছে, সুস্থ হওয়ার রাস্তা দিয়েছে, মানুষ সুস্থ হতে পারছেন। এখানে কিন্তু কোনো রকমভাবে কাউকে নেগলেক্ট করা হয় না, সবাইকে রেসপেক্ট করা হয়। ডিজিজ যতই পুরানো হোক নতুন হোক, যে যে অবস্থায় আসে সেখান থেকে তার প্রপার ট্রিটমেন্ট প্রতিটা পেশেন্ট পায়।
একদমই তাই। যেমন একটুখানি বলি, পাইলস ফিসার ফিস্টুলার ক্ষেত্রে আউটার অ্যাপ্লিকেশনে পাইলোকেয়ার একটা বিশাল বড় মার্ভেলাস রেজাল্ট আমার মনে হয় দিয়েছে, এবং এটা ফার্স্ট টাইম যে অ্যাপ্লিকেশন, আউটার অ্যাপ্লিকেশন রয়েছে।
এটা ফার্স্ট টাইম আউটার অ্যাপ্লিকেশনে। আজকে রেকটাম, আজকে এটাকে জানতে হবে মানুষকে কেন আজকে পাইলোকেয়ারের কাজ কি। আজকে রেকটাম ছোট হয়ে যাচ্ছে, আপনি কি জানতে পারছেন কেন রেকটাম ছোট হচ্ছে? রেকটামটা ছোট হয়েছে আপনার কনস্টিপেশন প্রবলেম থেকে, ওখান থেকে day by day, day by day আপনার ওখান থেকে স্টুলটা পাস হতে হতে ঘষা খেয়ে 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 জায়গাটা আপনার ন্যারো হয়ে গেছে ধীরে ধীরে। তো আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকের পাইলোকেয়ারটা কিন্তু আবার আপনাকে নর্মাল জায়গায় ফিরিয়ে আনছে ইউজের পরে। তো আজকে যারা এই কষ্ট পাচ্ছিলেন যে আমার নরম মলস আর বেরোতে চাইছে না ওখান থেকে, তারা কিন্তু আজকে বলছেন আমি দিব্যি ভালো আছি এবং আমি প্রবলেমস মুক্ত হয়েছি পাইলোকেয়ার থেকে।
একদম।